আজকে আমি আবার হাজির হলাম আপনাদের মাঝে কুয়াকাটার দৃশ্য দেখানোর জন্য। গাড়ির ভিডিও ইতিপূর্বে দেখেছেন। আজকে ভোরবেলাতে সকাল নয়টার দিকে প্রায় কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে এসে হাজির হয়েছি। বাস থেকে নেমে একটি হোটেলের কক্ষ ভাড়া নিয়ে আমরা বের হলাম সমুদ্র সৈকত দেখার জন্য। অদূরেই দেখতে পাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত সেই সমুদ্র, কুয়াকাটার মেন পয়েন্ট। আমরা খুব এক্সাইটেড মুভমেন্ট নিয়ে হাজির হলাম। দূরেই দেখতে পাচ্ছেন আমাদের সাগর। বহুত আশা আকাঙ্ক্ষা নিয়ে শত মাইল পাড়ি দিয়ে এখন আমরা উপস্থিত হয়েছি কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে। দূরেই দেখছেন সমুদ্রের পানি। আমরা হোটেল থেকে হেঁটেই রওনা হয়েছি সমুদ্র সৈকত দেখার জন্য। দূর থেকে দেখেই প্রফুল্লে মন ভরে গেছে। এখন ছুটে চলেছি তা দেখার জন্য, কিন্তু পথের মধ্যে মনে পড়েছে যে
কোনো লাভ নাই, বাথরুমে যায় গোসল করা লাগবে।
সানগ্লাস বা চশমা আনতে ভুল করেছি এবং অনেকেই বার্মিজ জুতা আনিনি, সেজন্য আমাদের একটু কেনাকাটা আছে।
বাথরুমে গোসল ছাড়া পাগল হবো না, এখন করা কোনো লাভ নাই, বালিতে বইরা যাবে।
আশপাশের দোকানগুলো থেকে দেখব সেগুলো ক্রয় করা যায় কিনা, সেই উদ্দেশ্যেই এখন কেনাকাটা করব।
ওই যে
দেখি আশপাশের দোকানে কোথাও আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র পাওয়া যায় কিনা। খুব ভালো লাগছে সেই দৃশ্যগুলো দেখে। এখানে বার্মিজ জুতা ক্রয় করার জন্য এসে হাজির হয়েছি। আমার এক ভাই, আমার সফর সঙ্গী, তিনি প্লাস্টিকের এই জুতাগুলো আনেননি, আসতে কষ্ট হচ্ছে, সেখান থেকে ক্রয় করা হলো না। এখন আমি ভুল করেছি চশমা আনতে, সেজন্য এখান থেকে একটি স্বল্প মূল্যে একটি চশমা দেখি ক্রয় করা যায় কিনা। পছন্দ করছি আমরা কয়েকজন মিলে। শেষ মুহূর্তে একটি চশমা আমরা পছন্দ করেছি, দেখি এটা নেওয়া যায় কিনা, কীরকম দাম চায়। শেষ মুহূর্তে আমরা এটাকে একশো পঞ্চাশ টাকা মূল্যে ক্রয় করলাম। এই দেখুন আমার চশমাটি। এই চশমাটি আপাতত ক্রয় করেছি সাগরের পাড়ের বাতাস এবং রৌদ্রের প্রখরতা থেকে নিজেকে রক্ষা করার জন্য। এখন পাশের আরেক দোকানে গিয়ে দেখছি বার্মিসের এই জুতাগুলো ক্রয় করা যায় কিনা, কিন্তু আমাদের ওখানকার তুলনায় এখানে একটু মূল্য বেশি হওয়াতে ক্রয় করাটা একটু সমস্যা হচ্ছে। দেখুন, আমি চারদিকের দোকানের ঘুরিয়ে দেখাচ্ছি কি অপরূপ সৌন্দর্যে সাজিয়ে রেখেছে দোকানগুলো। আর দোকানের মাঝখানের গলি দিয়ে অদূরে দেখা যাচ্ছে সমুদ্র, সেটিও আপনাদের সামনে দেখাচ্ছি। খুব ভালো প্রফুল্ল মন চাচ্ছে কাছে যেতে, কিন্তু প্রয়োজনীয় জিনিস কেনার প্রয়োজনীয়তায় সেখানে যেতে পারছি না। এখন হাঁটি হাঁটি পা পা করে সেই সমুদ্রের পাড়েই চলে যাচ্ছি, কাঙ্ক্ষিত কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড়ে। আমি এবং আমি আপনাদের সামনে তুলে ধরবো সেই লক্ষ্যেই হাজির হয়েছি আমার সেই কাঙ্ক্ষিত কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার জন্য। মনটা খুব ফুরফুরে অনুভূত হচ্ছে, পানির গর্জন শুনতে পাচ্ছি, দেখুন আপনারা হয়তো শুনতে পাচ্ছেন। আমার সাথে যারা আছে আমি তাদেরকে আপনাদের সামনে তুলে ধরছি। ওরা একটু পিছিয়ে পড়েছে, আসতেছে। আমি খুব প্রফুল্ল নিয়ে আগেই ছুটে এসেছি ওদেরকে রেখে। দেখুন পানির কি গর্জন, বাতাসের শোঁ শোঁ শব্দ।
এই যে আমার সফর সঙ্গী।
এই এই হচ্ছে কুয়াকাটা সমুদ্র সৈকতের মেন পয়েন্ট। সমুদ্রের ঢেউগুলো পাড়ে আছড়ে পড়ছে, খুব সুন্দর দৃশ্য। এখন ভাটা লেগেছে মনে হচ্ছে, পানি একটু কম কম। দেখি সামনের দিকে নিয়ে যাই। অত্যন্ত গরম, এই জন্য দেখুন সাগরে এসে কুকুরও গোসল করার উদ্দেশ্যে নেমে এসেছে গরমের কারণে। এদিকে সেদিকে মানুষ, কেউ বসে আছে, কেউ বিভিন্ন রাইডসেও করছে, শিশুরাও পানিতে নেমেছে গোসল করার জন্য, সাগরের ঢেউয়ের উপভোগ করার
এ ভাই কতক্ষণ কত করে নাও,
রাউন্ড আমাদের পাঁচশো আছে, সাতশো আছে, স্কোয়ার
জন্য।
কত দূর নিয়ে যাবা?
রাউন্ড, স্কোয়ার রাউন্ড আমাদের টাইম আছে, স্কোয়ার রাউন্ড আছে।
না না টাইম হিসেবে রাউন্ড কত
রাউন্ড দুইজন পাঁচশো, সাতশো, এক হাজার, দুইজন পাঁচশো টাকা।
আর ঘন্টা টাইম?
টাইম কয় মিনিট নেবেন?
না ছবি ক্যামেরা আছে।
কত মিনিট নিতে চান আপনি?
কতক্ষণের জন্য যায়? দশ মিনিট? না না বেশি।
দশ মিনিট, আধা ঘন্টা, এক ঘন্টা, আপনার ইচ্ছা।
দশ মিনিট কত নেয়?
দশ মিনিট তিন হাজার টাকা।
দশ মিনিট তিন হাজার, তাই তো অনেক হয়ে যায় ভাই।
এটা তেল খরচ এক ঘন্টা ষাট লিটার তেল লাগে।
আমার কাছে বাড়তি মানে টাকার পরিমাণটা বেশি হওয়াতে মনে হলো, এর জন্য আমি তাতে উঠলাম না। এখন আমরা এই বসার জন্য এই একটি বেঞ্চ ভাড়া নিয়েছি, আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র মোবাইল টোবাইলে রাখার জন্য, কাপড় চোপড় রাখার জন্য। তিরিশ টাকা মূল্যে পাশে একটি বল পেলাম। আমার সফর সঙ্গীদের সাথে ফুটবল খেলায় মেতে উঠেছি আমি এবং আমার সফর সঙ্গীরা।
ফুটবল সেই ছোটবেলার প্রিয় খেলাটি। আর সাগর পাড়ে এসেও বল পেয়ে লোভ সামলাতে পারলাম না, সবার সাথেই মেতে উঠলাম বল খেলাতে।
ওই দাদু,
ছোট্ট জায়গা, এর মধ্যেই আমরা দুষ্টুমি খেলায় মেতে উঠেছি চারজনে। ভালো লাগছে এই মুহূর্তে ফুটবলটি পায়ে পায়ে পেয়ে। পাশে অনেক লোকজন বিভিন্ন কাজে ব্যস্ত, কেউ বসে আছে, কেউ সাগর জল নদীর পানিতে গা ভাসিয়েছে ঢেউয়ের উত্তাল উত্তাল তরঙ্গের সাথে। বাচ্চারাও, ছোট ছোট বাচ্চারাও দেখুন সাগর পাড়ে হাঁটি হাঁটি পা পা করে হাঁটছে। এই যে পাশেই আর একজন বাচ্চা ছোট্ট গোসল করছে সাগরের জলে।
ওই পানিতে চলে যাবা,
লোনা জল, ঢেউগুলো আছড়ে পড়ছে পারে। দেখুন কিভাবে পানির ঢেউয়ের সাথে সাথে পাড়ে এসে বাড়ি খাচ্ছে, কত দূর নিয়ে যাচ্ছে পানির ঢেউগুলো। বাচ্চা ছেলে ভয় পাচ্ছে, দেখুন ওদের সাথেও মন চাচ্ছে এখনই নেমে পড়ি, কিন্তু নামার উপায় নেই। আপনাদের সামনে আগে দৃশ্যগুলো দেখাই, তারপরে আমি আমার গোসলের কাজে নেমে পড়ব। দেখুন কি বাচ্চা ছেলে তার পিতামাতার সাথে এসে সাগরের এই ঢেউয়ের তরঙ্গের আনন্দ উপভোগ করছে।
ওই দূরে চলে যাবে কিন্তু।
অনেকেই নেমে পড়ছে। এই যে আমার ভাই, সফর সঙ্গী ভাই, সেও নেমে পড়েছে সমুদ্রের পানিতে। অনেকেই ছবি তোলা নিয়ে ব্যস্ত, ক্যামেরাম্যানরা আশপাশে ঘোরাঘুরি করছে ছবি তোলার জন্য। আমাদের জিনিসপত্র রাখার জন্য নির্দিষ্ট বেঞ্চ ভাড়া নেওয়া হয়েছে। দেখুন পাশেই ঘোড়া, ঘোড়ায় চড়ার জন্য অনেকেই আসছে।
পরিষ্কার করে দাও।
ওনারা বলছে চড়বেন কিনা, দেখি কত দাম নিতে চায়। এই যে একটি ঘোড়া, কিন্তু ঘোড়ার মালিক না থাকাতে জিজ্ঞাসা করতে পারলাম না। সুন্দর দৃশ্য দেখতে পেয়ে খুব মন প্রফুল্লে ভরে গেছে। দেখুন খুব কাছে থেকে দেখাই আপনাদেরকে সমুদ্রের পানি কিভাবে দোল খাচ্ছে ঢেউ ঢেউয়ের তালে তালে। দূর থেকে ঢেউগুলোকে সাদা দবদবে মনে হয়।
না রে ভাই।
দেখুন বাচ্চা ছেলের আনন্দে আমার খুব ভালো লাগছে। ছোট ছোট বাচ্চারা খুব উপভোগ করছে, এনজয় করছে সাগরের পানি। আমি মনে চাচ্ছে এখনই নেমে পড়ি সেই সাগরের ঢেউয়ের সাথে সাথে দোল খাই। দেখুন কিভাবে ঢেউগুলো আছড়ে পড়ছে পা কূলে এসে। বড় বড় ঢেউ সাগরের কিনারায় এসে আস্তে আস্তে মিশে যায়। দেখুন পানিগুলো কত দূর নিয়ে যায় ঢেউয়ের সাথে। বাচ্চারা খেলাধুলা করছে। এখানে অনেক মানুষই হাজির সাগরের দৃশ্য দেখার জন্য। দেখুন কত ক্যামেরাম্যান ক্যামেরা নিয়ে ঘোরাঘুরি করছে ছবি তোলার জন্য। এখানে অনেকেই ভিডিও করছে, অনেকেই একটু বিশ্রাম নিচ্ছে। আমি একটু বসেছি আশপাশে ঘোরাঘুরি করে রেস্ট নিয়ে এখন আপনাদের সামনে ভিডিও করছি আপনাদের দৃশ্য দেখার জন্য। Bangladesh এর বিখ্যাত সেই কুয়াকাটা সমুদ্র সৈকত, যা অনেকেই আজও আসতে পারেননি। আমারও এই প্রথম কুয়াকাটা সমুদ্র সৈকত দেখার সৌভাগ্য হয়েছে। আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখাতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি এবং চেষ্টা করছি যত দূর দেখা যায় আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কুয়াকাটার বিভিন্ন স্পটগুলো। আমি ধারাবাহিকভাবে আপনাদের সামনে তুলে ধরবো। দেখুন ঢেউগুলো এসে আমার পায়ে এসে আছড়ে পড়ছে। আমি আমাদের ভাড়া করা বেঞ্চে বসে আছি, সেই বেঞ্চের কাছেই ঢেউগুলো চলে আসছে। দেখুন আশপাশে অনেকেই বসে আছে, রেস্ট নিচ্ছে সাগরের পাড়ে। অনেক মানুষই সাগরের পানিতে গোসলে নেমে গেছে। ঢেউগুলোর দোলানিতে নিজেকে দুলিয়ে আনন্দ উপভোগ করছে। কুয়াকাটার ভ্রমণটি দীর্ঘ হওয়াতে আমি খণ্ড খণ্ড করে আপনাদের সামনে উপস্থাপন করব। আশা করি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে আপনারা দেখবেন এবং কুয়াকাটার দৃশ্যগুলো উপভোগ করবেন। এখানে কয়েকটি স্পট আছে যেগুলো আমরা সময় মতো আপনাদের সামনে তুলে ধরব এবং আমরা সেখানে যাব। দেখুন পানিগুলো কিভাবে এগিয়ে আসছে, ঢেউয়ের পানি।
খুব উপভোগ্য একটি মনোরম দৃশ্য। নারী পুরুষ, যুবক শিশু সকলেই এই সাগরের পানিতে নিজেকে ভিজিয়ে আনন্দ উপভোগ করছে। এখন অনেক টাইম গোসল করার পর এখন আমরা রওনা হলাম আমাদের রুমের দিকে। নোনা পানিতে শরীরগুলো সবাই সকলের শরীরই ভিজে আছে। এখন ফ্রেশ পানিতে গোসল করে আবারও বের হব।
ওরা থাকে আমরা দুজন
তাই তো।
এখন যেতে যেতে যত দূর দেখানো যায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর দৃশ্য, যা দেখে মন প্রাণ জুড়িয়ে যায় এবং আপনাদেরকে দেখাতে আমার খুব মনে চায়। এর জন্যই আমি আপনাদের সামনে ভিডিও নিয়ে হাজির হয়েছি। এখন নির্দিষ্ট আমাদের রুমে যাওয়ার জন্য একটি ভ্যান ভাড়া করলাম। ভ্যানগুলো দেখতে অনেক আকর্ষণীয়। ভ্যানের উপরে তোষক বিছিয়ে তারপর যাত্রীদের পরিবহন করা হয়। ধীরে ধীরে আমরা আমাদের হোটেলের দিকে চলে যাচ্ছি এবং আশপাশের দৃশ্যগুলো ভিডিও ধারণ করে আপনাদের সামনে দেখাচ্ছি। দেখুন, এই হচ্ছে কুয়াকাটার চারিদিকের দৃশ্য, মেন পয়েন্টের। অন্যান্য জায়গার দৃশ্য আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে দেখাবো। ধন্যবাদ সকলকে, আজকে এই পর্যন্তই। আগামীতে আবারও হাজির হব কুয়াকাটার অন্যান্য দৃশ্য দেখার জন্য।